বন্ধুরা, welcome to our channel MP sound and repairing. তো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি একটি Q1 কোম্পানির 600 watt speaker, যার মডেল নাম্বার 15600 MBJ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হলো Q1 কোম্পানির speaker. তো চলুন আনবক্সিংটা করেই ফেলি। তো আমি যে কোনো একটা টুলস দিয়ে এটাকে আনবক্সিং করে আমি ব্লেড নিয়েছি। এখানে পিন আপ করা আছে, সেই জন্য আমি নিপার ইউজ করছি। আপনারা স্ক্রুড্রাইভারও ইউজ করতে পারেন চাইলে। আমার কাছে এখন নেই, তাই দেখাতে পারলাম না, তাই আমার হাতের কাছে যেটা ছিল সেটাই দেখালাম। তো বন্ধুরা, এর যে প্যাকিংটা আগে ছিল 2024-এ, এটা ডবল প্যাকিং ছিল। তো এটা এখন আর ডবল প্যাকিং দিচ্ছে না, কোম্পানি আরো ইমপ্রুভ করে এটাকে ডবল থার্মোকল করে দিয়েছে। এটাকে আমি সাইডে রাখলাম। তো এটাকে এবার বের করে নেওয়া যাক। বের করে নিলাম। এই খামটাকে এখন আমরা সাইডে রেখে দেবো। তো এই হচ্ছে আমাদের MBJ 15600 watt Q1 company speaker, এই ফাইনাল লুক। তো এটা রয়েছে Q1 কোম্পানির লোগো ব্র্যান্ডিং। এই চ্যাসিসটা রয়েছে অরেঞ্জ কালারের, খুব সুন্দর কালার। তো এর RMS পাওয়ার রয়েছে 600 ওয়াট, 8 ওহমস ইম্পিডেন্স। তো এখানে রয়েছে company QR scanning, barcode, terminal, red prop, এর লিড ওয়্যার খুব সুন্দর, এটাও খুব সুন্দর সফট আছে। ও এটাকে এয়ার ভেন্টিলেশনটা খুব ভালোই দিয়েছে। এখানে এয়ার পাসের জন্য এখানে ফাঁক ফাঁক আছে দেখুন। তো দেখুন, এই আমাদের ফাইনাল লুক। তো বন্ধুরা, এই speaker অ্যাপ্রক্স প্রাইস 13,300 জোড়া। তো ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।